আব্বা রে।
দেখছো আমগো শিবচর কেমন আমেরিকার মতন হয়ে গেছে, কত সুন্দর।
আরে ভাই, আপনি আইছেন? আপনার আব্বাই তো মারা গেছে ভাই, জানাজারা যাইতাছি ভাই, তাড়াতাড়ি আহেন, চালু আহেন ভাই, চালু আহেন, দৌড় দেন, দৌড় দেন।
আব্বা রে, এ কি হইলো?
এই আমাগো চাচার ছোট পোলারে দেখলাম আইতাছে আমেরিকা থেকে, সাথে একটা বিদেশি ম্যাম দেখলাম, সম্ভবত হ্যার বউ হইব।
কি ছোট ভাই আইতাছে?
হ হ।
আব্বা রে, এ কি হইলো?
Oh shit, dad is dead.
Oh bad.
ভাই তুই আইসস ভাই, আব্বা তো আর নাই ভাই, আব্বা চলে গেছে আমাদের চাইরে।
থাক ভাই, আর কান্নাকাটি করে কি হইব, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তয় ভাই, আপনি যখন আইছেন এত দূরের থেকে, তয় আপনি রেস্ট নেন, আমরা গ্রামের মানুষ মিল্লা মোরদার দাফন কাফনের ব্যবস্থা করতাছি।
এই দাঁড়া, কিসের দাফন দিবি? আমার অনুমতি নিছোস? আমার অনুমতি ছাড়া কোনো দাফন হবে না।
দাফন হবে না মানে?
চেয়ারম্যান সাহেব, এটা কি হইতেছে বুঝলাম না।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব, লাশ দাফন করতে পারবো না কে?
এই লাশ আমার কাছে ঋণদার।